Hello friends, welcome to logic tailor. তো আজকে আপনাদেরকে দেখাবো মেশিনে প্রচুর পরিমাণে সুতা কাটছে। তো সুতা কী জন্য কাটছে এটা অনেকে জানে না। তো চলুন শুরু করা যাক। তো দেখুন আমার প্রচুর সুতা কাটছে। তো তার জন্য কি করতে হবে, প্রথমে আমাদেরকে প্রথম যে কাজটা হবে সেটা হবে সূচটা আমাদেরকে চেক করে নিতে হবে। এই সূচের জন্যে প্রচুর সুতা কাটে। তো সূচ যদিও ঠিক থাকে তো তবে দ্বিতীয় কারণ হতে পারে আপনার প্লেট। এই চাপ প্লেটটি আমি খুলে নিচ্ছি। তো আমরা প্রথমে চাপ প্লেটটা খুলে নিব। তো দেখুন আমাদের চাপ প্লেটের নাট খোলা হয়ে গেছে। এখন আমরা চাপ প্লেটটি খুলে নেব। তো এখন তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমাদের এই যে স্যাডেলটা রয়েছে এখানে অনেক সুতার কুচি লেগে আছে। তো দ্বিতীয় কাজ আমাদের এখানে স্যাডেলটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো চলো মেশিনটা খুলে নিই। এই যে আমাদের এখানে প্রচুর সুতো লেগে আছে, তো এটাকে প্রথমে পরিষ্কার করে নিয়ে নিতে হবে। তো চলো আমরা পরিষ্কার করে নিই। তো দেখুন এই যে আমাদের এখানে স্যাডেলটা রয়েছে, এখানে অনেক প্রচুর নোংরা লেগে গেছে। তো সেই নোংরাগুলোকে আমাদেরকে প্রথমে পরিষ্কার করে নিতে হবে। তো ভালো করে সবার প্রথমে এটা পরিষ্কার করে নিয়ে নিতে হবে। তো স্যাডেলটা পরিষ্কার করার জন্য একটা সূচ, এই ধরনের একটা মেশিনের সূচ যেটা খারাপ হয়ে গেছে সেই সূচটা আমরা ব্যবহার করে নেব। এইভাবে মেশিনের সমস্ত কুচি কাপড়গুলো বা সুতোগুলো এভাবে পরিষ্কার করে নিতে হবে। তো আমাদের স্যাডেলটি পরিষ্কার হয়ে গেছে। এরপরে আমরা এই স্যাডেলের গোড়াগুলোতে তেল দিয়ে নেব ভালো করে। তেল না দেওয়ার জন্য অনেক সময় সুতো কাটে।
তো দেখুন আমি কোথায় কোথায় তেল দিই। তো আমাদের স্যাডেলটি মোছা হয়ে গেছে। এরপরেও যদি আপনার সুতা কাটে, তো দেখুন এই প্লেটটিতে অনেক সূচের স্পট পড়ে পড়ে এই জায়গাটি ফুটো ফুটো হয়ে গেছে। তো দ্বিতীয় কারণ হতে পারে আপনার সুতা কাটার, এই প্লেটটি চেঞ্জ করে নিতে হবে। তো এই ধরনের একটি নতুন প্লেট লাগিয়ে নিতে গেলে সুতো কাটা বন্ধ হয়ে যাবে। প্রথমত আপনাদেরকে সুচ চেঞ্জ করতে হবে, তারপরে দ্বিতীয় প্লেট চেঞ্জ করে নিতে হবে। তারপরেও যদি আপনাদের মেশিনে সুতা কাটে, তবে আপনাদেরকে পুরো মেশিন মেরামতের দোকানে গিয়ে এই স্যাডেলটা চেঞ্জ করে নিতে হবে। তো তবে সব রকম সমস্যা শেষ হয়ে যাবে, তবে আর সুতো কাটবে না। তো যদি আপনারা স্যাডেল সেট না করতে পারেন, তবে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি স্যাডেল সেট করার একটি ভিডিও নিয়ে আসব। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। এই ধরনের আরও নতুন নতুন ভিডিও নিয়ে নিয়ে আসবো আমি।